রাত পেরোলেই কড়া ঠান্ডা, কুয়াশা নিয়েও সতর্কতা জারি করলো আবহাওয়া দপ্তর। বাংলার কোন কোন জেলার কেমন আবহাওয়া থাকবে, কেমন থাকবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, কলকাতার আবহাওয়া, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। বিগত বেশ কিছুদিন ধরে ক্রমাগত বদলে চলেছে রাজ্যের আবহাওয়া। কখনো বৃষ্টি, কখনো রোদ ঝলমল করছে। আগমন হয়েছে শীতকালের, তবে দেখা নেই শীতে। শীত এসেও যেন আসছে না বঙ্গে। এমন অবস্থায় আবহাওয়া অফিসের তরফ থেকে একটি বড় আপডেট সামনে আনা হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, রাজ্য জুড়ে আবহাওয়ার ব্যাপক বদলের ইঙ্গিত মিলেছে। শুধু তাই নয়, এবার রাজ্য জুড়ে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। ইতিমধ্যে মৌসম ভবন জানিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্ত পশ্চিমী ঝঞ্ঝার কারণে রাজ্যের একাধিক জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, উপকূলবর্তী এলাকাগুলিতে 50 কিমি পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, যার ফলে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যেতে বারণ করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তামিলনাড়ু, চেন্নাই সহ প্রভাব পড়তে পারে কেরালা, লাক্ষাদ্বীপে। আমাদের জাঁকিয়ে শীত কিনা তা এখনই বলা না গেলেও দিন কয়েকের জন্য বাংলায় শীতের আমেজ ফিরতে চলেছে। পশ্চিমী ঝঞ্ঝা কেটে বাংলায় উত্তরের হাওয়া ঢুকতে শুরু করেছে, যে কারণে কলকাতা সহ গোটা রাজ্যে পারদ পতনের পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আবহাওয়া অফিস জানিয়েছে, আপাতত 18ই জানুয়ারি পর্যন্ত রাজ্যের উপর কোনো সিস্টেম নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবার সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকবে। এই সময়ের মধ্যে সবকটি জেলার কোনো না কোনো জায়গায় ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। হিমালয় সংলগ্ন পশ্চিমের জেলাগুলিতে আগামী 3 দিন রাতের তাপমাত্রা ধীরে ধীরে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে পরের 2 দিনে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন হবে না বলে জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকবে। সবকটি জেলায় কোথাও না কোথাও হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। এই সময়ের মধ্যে আগামী 3 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা ধীরে ধীরে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। তবে তারপরে 2 দিন তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন হবে না। উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.